শুরু থেকেই ধরেন, পরে আমরা পেশ দিয়ে ধরবো। আ, হ্যাঁ, এদিকের আওয়াজ বেশি হচ্ছে, এদিকের আওয়াজ কম হচ্ছে। আ, হ্যাঁ, চিৎকার করলে হবে না তো। হ্যাঁ, ও, খ, খ, ক, কা, গা, শা, ইয়া, দ, লা, না। এবার বাম দিকে আওয়াজ বেড়েছে, আলহামদুলিল্লাহ। র, ত, দা, তা, স, স, সা, জা, ল, জা, সা, ফা, ওয়া, বা, মা। এবার জের দিয়ে, জের সময় ঠোঁট কি করবো? ভেঙে ফেলবো, হাসি দিয়ে দিব। অনেকে হাসি দেয় না, একান্ত কুতু দেওয়া দরকার। ই, হি, এদিকে আওয়াজ বেশি। I, he, লি, হি, কি, কি, গি, শি, ই, দি, লি, নি, রি, তি, দি, তি, C, C, জি, লি, রি, ফি, ফি, we, we, B, me. এই জের পর্যন্ত আমাদের ছিল। আজকে হবে পেশ দিয়ে। পেশের ক্ষেত্রে আমাদের এই সপ্তাহে দুই কাজ। কয় কাজ? আওয়াজ দিয়ে বলতে হবে, কয় কাজ? দুই কাজ। প্রথম কাজ হলো মশক, প্রতিটা উচ্চারণ ধরে ধরে মশক করে নিয়ে আসা। আরেকটা কাজ হলো মজাদার। করবেন? জি কয় নাই।
সেটা মজাও আছে, ব্যায়ামও আছে। হ্যাঁ, একদমই প্রত্যেকবারে ঠোঁট নাড়ায়া বলতে হবে। বোঝেন নাই মনে হয়? পেশ আদায় করার সময় ঠোঁট নাড়তে হয় না, চোখা করতে হয় না? উ, হু, আউ, হু, উ, খু, উ, কু, ইউ, শু, ইউ, ও, লু, নু, ও, ও, দু, তু, সু, সু, জু, উ, লু, সু, ফু, উ, বু, মু। এই প্রত্যেকবারে ঠোঁটটা একদমই বলতে হবে। দেখেন আমি একদমই কয়বার পারি। গত সপ্তাহ দেখাইছিলাম, বন্ধের আগে দেখাই নাই।
5 নম্বরে ঢুকতে লইছিলাম, হয় নাই। হ্যাঁ।